কি যে অত্যাচার তারা সইছে তারাই ভালো জানে। শাহজালাল, শাহ পরান, শাহ আলী খান জাহান, বদর শাহ, গোলাপ শাহ, মিরান শাহ, তুরকান শাহ, মাহি সাওয়ার সুলতান, সুফি ফতে আলী, শাহ ওয়াজেদ আলী, ইনায়েতপুরি, ফরিদপুরি, সরসিরা ফুরফুরা, জৈনপুরি খানদান। এরাই তো দেশে ইসলাম এনেছে ভাই। এটাকে অস্বীকার করার কথা? যারা অস্বীকার করবে তার জন্মে ত্রুটি আছে। হক্কানি ওলিদের সম্মান করতে হবে, ঠিক না ঠিক? আল্লাহ বলছে, ওয়ামান ইয়াতাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। এই জন্য তাদের ইহকালে শান্তি, পরকালেও শান্তির কথা আল্লাহ বললাম, হিসাব করে বাহির করলাম। এ বাবা, আমার হাতে পাঁচটা আঙ্গুল দেখেন তো, এইটা আঙ্গুলের নাম কি? বুড়ি নেই, বুড়া, বৃদ্ধা। এই বৃদ্ধা আঙ্গুলটা যদি কারো না থাকে, কলম দিয়ে ভালো করে ধরে লিখতে পারবেন? যারা কথা বলছে না পারবেন? একটু টেস্ট করে দেখেন তো, ধরা যাবে? কষ্ট হবে না? এটা লাগবেই, এটা হলে লিখতে সুবিধা হবে। হ্যাঁ, যদি খাইতে যান এই আঙ্গুলটা বাদ দেন, খাওয়া সুবিধাজনক হবে? খাইতেও শান্তি নাই, লিখতেও শান্তি। এবার কাউকে যদি মারেন, এটা ছাড়া, এটা দেখেন না কেন, শক্তি পাবেন? পারবেন না। এ বুড়া যদি না থাকে, যারা আজকে বুড়াকে বাদ দিছে, যত বড় দিনের কথা বলেন, যত বড় আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের কথা বলেন, যত বড় কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেন, এই বৃদ্ধাকে সাথে না রাখলে আপনার কোনো কাজে করে শান্তি পাবেন না। আরে বুড়াকে ফার্সিতে বলা হয় পীর। বুড়াকে ফার্সিতে কি? জোরে বলেন না কেন? পীর। এই পীর আউলিয়াকে সাথে রাখেন, সব কাজেই শান্তি পাবেন। পীর আউলিয়াকে সাথে রাখবেন না, একদিকে মাজার ভাঙবেন আর একদিকে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের স্লোগান দিবেন। আল্লাহ তাই খাড়া খালি কবর আয়, ইচ্ছা মতো পিঠা মতো দেখে।
একদিকে আল্লাহর ওলির বিরুদ্ধাচরণ করবেন, আর একদিকে কোরআনের কথা বলবেন। একদিকে মন্দিরে পূজা পূজা মণ্ডপ পাহারা দিবেন, আর একদিকে মসজিদে আগুন লাগাবেন। এইরকম ভণ্ডামি আল্লাহ ভালো করে জানে। তোরা যে কত নম্বরের বাটপার এটা আল্লাহ ভালো করে জানে। অতএব দল মত নির্বিশেষে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, জাতীয় ঐক্যের মহানায়ক, তিনি জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্ট ডাক দিয়েছেন। এ জাতিকে যদি বাঁচতে হয়, শান্তি মতো থাকতে হয়, কারণ এই যে মুরব্বী যদি না থাকে তাহলে শান্তি আছে? কথা কন। এবার কোরআনের ভাষায় আল্লাহ কি কয়? আওয়ামী লীগের কোনো কোনো চিন্তা নাই, কোরআনে আয়াত আছে। বিএনপির কোনো চিন্তা নাই, কোরআনে আয়াত আছে। জামাত ইসলামের কোনো ভয় নাই, কোরআনে আয়াত আছে। তাবলীগ জামাতের কোনো ভয় নাই, কোরআনে আয়াত আছে। কথা কয় না কেন? চরমোনাই যারা মুরিদ, কোরআন কোনো ভয় নাই, কোরআনে আয়াত আছে? আয়াত নাই। আল্লাহ বলছে ভয় নাই কার? শোনো, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হাফেজ সাহেব কোরআন শরীফে আছে না?
আছে।
আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে সাবধান, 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 আমার যারা বন্ধু, আল্লাহর যারা ওলি, তাদের কোনো বিষয়ে চিন্তিত বা গম্ভীর হইবার কোনো কারণ নাই। ঘোষণা কার? তাহলে ভয় নাই শুধুমাত্র ওলি আল্লাহদের। কার ভয় নাই? আল্লাহর ওলিদের শুধু ভয় নাই, তাছাড়া আওয়ামী লীগের ভয় এখন আরো বেশি,
হুম, বাড়ি ঘর সব পালাইছে।
বিএনপির ভয়, জামাতের ভয়, ক্ষমতায় যারা আসেন তাদেরও ভয়, যারা ক্ষমতায় নেই তাদেরও ভয় আছে না নাই?
আছে যে আছে আল্লাহর
তাহলে ভয় নাই কার? ওলি আল্লাহদের। কার ভয় নাই?
ওলি আল্লাহ,
আচ্ছা, যার ভয় নাই তার সাথে থাকলে লাভ, নাকি যার ভয় আছে তার সাথে থাকলে লাভ?
তার ভয় নাই তার সাথে।
আপনারা জ্ঞানী মানুষ, একটু কথা বলবেন। যার ভয় আছে কখন জানি পুলিশ ধরে, কখন জানি দেব, কখন জানি সেনাবাহিনী, কখন জানি আমার কাজ ধরিয়ে দেয়, এটা ভয় যাদের আছে তার সাথে থাকলে কি শান্তি আছে?
হ্যাঁ, কাই ধরিয়ে
কথা বলেন। যার ভয় নাই তার সাথে থাকলে লাভ না লস? তাহলে ভয় নাই কার? যারা মুসলমান জবাব দিবেন, ভয় নাই কার? গ্যারান্টি কে দিয়েছে? আল্লাহ গ্যারান্টি দিয়েছে ওলি আল্লাহদের ভয় নাই। অতএব যার ভয় নাই তার সাথে থাকবেন, নাকি যার ভয় আছে তার সাথে থাকবেন?
ভয় নাই তার সাথে থাকবো।
তাহলে ভয় নাই ওলি আল্লাহদের। ওলি আল্লাহদের সাথে আছি কারা কারা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমিন আমিন।
আল্লাহ আমাদের কবুল করে। আরো জোরে বলেন, হাত নামান। ওলি আল্লাহদের সাথে থাকলে কোনো ভয় ইহকালেও নাই, পরকালেও। কারণ ওয়াইজ ওয়ান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা আল আনবিয়া ওয়াল উলামা ওয়াশ শুহাদা, রাওয়াহু ইবনে মাজাহ। তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা সুপারিশ করার দায়িত্ব দিবেন ময়দানে হাসরে। আমার দেশে কিছু কিছু ভাইরা বলে পীর কইবে হাসরের মাঠে নফসি নফসি, নবী কইবে নফসি নফসি, তাহলে মুরিদ বাঁচাবে কিভাবে, উম্মত বাঁচাবে কিভাবে? একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে মানা যাবে না। এরকম বদমাশ কিছু আমার দেশে আছে না নাই?
ওনাদের কাছে হলো আল্লাহ ছাড়া আর কোনো কিছু কারো দরকার নেই। নবীও নফসি নফসি বলবো,
না
বলে কি বলে না?
বলে বলে
আরে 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 পাগল রে, এ যে দেখি কানার হাট বাজার, এক কানা কয় আর এক কানা রে, চলো এবার ভব পারে। ওরা নিজেই কানা, আবার আমাদের বুঝে।
হুম হুম
এক কানা কয় আর এক কানা রে, চলো এবার ভব পারে। ও সে নিজে কানা পথ চেনে না, পরকে ডাকে বারংবার। এ যে দেখি কানার হাট বাজার।
হ্যাঁ
নবীজি নিজেই নাকি নফসি নফসি বলবে।
নওয়াজুবিল্লাহ
ইস,
না না বলে, অনেকেই বলে।
আরে বেটা, জেনাকে আল্লাহ বলছেন ইন্না আতাইনাকাল কাউসার।
বেয়াদব
এই জেনাকে বলছেন আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলামিন।
তিনি কইবে নফসি নফসি না, তিনি ভয়ে থাকবে। এই সালাফিদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক? ময়দানে হাসর কায়েম হয়ে যাবে। নবীজি বলেন তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাবারাক তাআলা সুপারিশ করার দায়িত্ব দিবেন। এক নম্বর নবীগণ, দুই নম্বর শহীদগণ, তিন নম্বর হক্কানি আলেমগণ। নবীগণ, শহীদগণ, হক্কানি আলেমগণ। হক্কানি আলেমকে মাওলানা ওমর ফারুক আলেম, হক্কানি নয়। মাওলানা রজব আলী মাসুম আলেম, হক্কানি নয়। এদেশে বহুজনেই আমরা আলেম দাবি করি, হ্যাঁ আপনি আলেম, কিন্তু হক্কানি আলেম হন নাই। হক্কানি আলেম কে মাসুম ভাই একটু বলেন শুনি। হক্কানি আলেম যিনি, তার ভিতরে দুইটা বিদ্যা থাকবে, এলমে হুজুরি, এলমে হুসুলি। কোরআনের ভাষায় আল এলমু এলমাইনে, এলেমটা দুই প্রকার, একটা এলমে হুজুরি, একটা এলমে হুসুলি। একটা জাগতিক বিদ্যা, একটা আধ্যাত্মিক বিদ্যা। একটা স্কুল কলেজ মাদ্রাসায় অর্জন করা যায়, আর একটা অর্জন করতে গেলে এই বিদ্যা যিনি জানে তার কাছে যাইয়া অর্জন করতে হয়। এ ভাইরা, মা বোনেরা, গভীর মনোযোগ। এই বিদ্যা সেই বিদ্যা যেই বিদ্যা কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সন্তান ইমাম জয়নাল আবেদিনকে ডাক দিয়ে বলে, বাবা সবাই তো শেষ, তুমি যুদ্ধের ময়দানে যাইবা না? না না, তোমার যুদ্ধে যাওয়া লাগবে না। জয়নাল আবেদিন কেঁদে বলে, আপু ভাই গেছে, চাচা গেছে, অনেক বন্ধু বান্ধব তোমার চলে গেছে, পুরুষদের ভিতরে শুধু তুমি আর আমি। দুধের বাচ্চা আমার ভাই আলী আসগর গিয়েছে। ও আপু, তোমার কি লজ্জা লাগে না? তোমার গায়ে কেন যুদ্ধের পোশাক নাই? যুদ্ধের পোশাক দাও, আমি যুদ্ধে যাব, সত্যের জন্য জীবনটা আমি কুরবানি করে দিয়ে আসি। ইমাম জয়নাল আবেদিন কথা বললে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে, বাবা এই মুহূর্তে আমি আমার কালবের মধ্যে চক্ষু লাগায় দেখলাম এই ময়দানে একাত্তর জন শহীদ হয়ে যাবে, সত্তর জন শহীদ হয়ে গেছে, বাকি আছে মাত্র একজন। যেই একজন শহীদ হওয়া বাকি, আমি একাত্তর জনের তালিকা পড়ে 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 দেখেছি, ওই একাত্তর নাম্বারে যিনি আছে তার নাম জয়নাল আবেদিন নয়, একাত্তর নাম্বার যেই নামটা আমি দেখেছি ওই নামটা আমি দেখেছি আমার কালবে চক্ষু লাগা, ওই নামটাই হলো আমার নাম ইমাম হুসাইন। তার মানে আমি যুদ্ধে গিয়ে শহীদ হয়ে যাব, শহীদের তালিকায় তোমার নাম নাই। আয় বাবা কাছে আয়, আমার।